হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব CBCS 6 সেমিস্টার যে সমস্ত স্টুডেন্টরা বিভিন্ন কলেজগুলোতে পড়ছো নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে, তাদের জন্য আজকে SSC history smart suggestion নিয়ে আলোচনা করব। তোমাদের সমস্ত যে ডিএসই পেপারগুলো রয়েছে, সেই ডিএসই পেপারগুলো কিন্তু সবটাই আমি অলরেডি কভার আপ করে দিয়েছি স্মার্ট সাজেশন। তো এবার স্মার্ট সাজেশন কেন আমাদের দেওয়া? কারণ পরীক্ষার একদম শেষ মুহূর্তে তোমার কাজগুলোকে, তোমার পরীক্ষার প্রিপারেশনটাকে একদম চূড়ান্ত পর্যায়ে নিয়ে যাবে এবং তোমাকে করে তুলবে আরও বেশি স্মার্ট এবং আরও বেশি মানে প্রিপারেশন যুক্ত, ঠিক আছে? তো আজকে তোমাদের 2025-এর জন্য যে সাজেশনস রয়েছে, তোমরা জানো বিগত 6 বছর ধরে নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে নাম্বার 1 ইউটিউব চ্যানেল কিন্তু Gyan Jyoti Coaching Center আমাদের এই চ্যানেল, এবং এটা আমরা দাবি করতে পারি যে প্রতি বছর কিন্তু আমাদের দেওয়া সাজেশনটা একেবারে 100% স্টুডেন্টরা কমন পায়। এটা স্টুডেন্টদেরই কথা, স্টুডেন্টরাই বলে এবং তোমরা পরীক্ষা দাও, তোমরা জানতে পারবে। খালি শুধুমাত্র তোমরা ভাববে না যে Gyan Jyoti Coaching Center 4 মাসের পুরনো চ্যানেল। আমাদের নীলস নিভা বলে একটা ইউটিউব চ্যানেল ছিল, সেখানে 50,000 ছাত্রছাত্রী ছিল কিন্তু তো কোনো কারণবশত সেটা আমাদের ইউটিউব থেকে হাতছাড়া হয়ে যায়। তো সেই কারণে আমাদের নতুন চ্যানেল খোলা, সেটা হচ্ছে Gyan Jyoti Coaching Center নামে। নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে কিন্তু আমাদের আরও কয়েকটা চ্যানেল রয়েছে। তোমাদের শিক্ষাগুরু বেঙ্গলিতে সমস্ত নোটসপত্রগুলো সম্পর্কে আলোচনা হচ্ছে, নোটসপত্র থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং তোমরা শিক্ষাগুরু বেঙ্গলি লিখে সার্চ করো, তোমরা সেখানে পেয়ে যাবে সম্পূর্ণ। এই ভিডিও ডিসক্রিপশনে দেখো লিঙ্ক দেওয়া আছে সেই চ্যানেলে, যেখানে নোটসপত্র সম্পূর্ণ আলোচনা করা হয়। যারা এখনো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো অনলাইনে আমাদের কোর্স জয়েন করবে, তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে পার সাবজেক্ট 199 রুপিস। এর বিনিময়ে তোমরা পেতে পারো আমাদের সমস্ত সাজেশনস যুক্ত নোটগুলো। চলো শুরু করছি। প্রশ্নমান 10-এর জন্য তোমরা কোন কোন প্রশ্নগুলো পড়বে। প্রথম প্রশ্ন, ভারতের একটি ইউনেস্কো স্বীকৃত ঐতিহ্যস্থল সম্পর্কে আলোচনা করো। এখানে তুমি যে কোনো কিছু লিখতে পারো, অর্থাৎ ইউনেস্কো বা ইউনেস্কো যে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে আখ্যায়িত করেছে যে সমস্ত ঐতিহাসিক স্থানগুলোকে, তার মধ্যে তুমি যে কোনো একটা কুতুব মিনার লিখতে পারো, তুমি এখানে তোমার হাজারদুয়ারি লিখতে পারো, তুমি এখানে হচ্ছে তাজমহল সম্পর্কে লিখতে পারো, লাল কেল্লা সম্পর্কে লিখতে পারো। তো যে সমস্ত মানে বিষয়গুলো রয়েছে আমাদের ঐতিহাসিক যে ভাস্কর্য বলো বা শিল্পগুলো বলো, সেটা সম্পর্কে তুমি অবশ্যই এখানে লিখতে পারো এবং এটা পরীক্ষা আসার সম্ভাবনা কিন্তু প্রবল রয়েছে, খুব ভালো করে এটা পড়ে নেবে। ক্লিয়ার? নেক্সট 10 নম্বরের প্রশ্ন হচ্ছে, আদি মধ্যযুগে দক্ষিণ ভারতের মন্দির স্থাপত্যের প্রধান বৈশিষ্ট্যগুলির বিবরণ দাও। এখানে তোমরা যদি বলে তোমার আদি মধ্যযুগে ভারতের মন্দির স্থাপত্যের প্রধান বৈশিষ্ট্যগুলির বিবরণ দাও, এখানে দক্ষিণ কথাটা উল্লেখ করলো না, তাহলে তোমরা উত্তর ভারতেরও লিখবে, দক্ষিণ ভারতেরও লিখবে এবং মধ্য ভারতেরও কিন্তু মন্দির স্থাপত্যের প্রধান বৈশিষ্ট্যগুলো লিখবে। সুতরাং এই প্রশ্নটা একটু ভালো করে পড়ে নেবে যেন উত্তর, দক্ষিণ এবং মধ্য ভারতেরও হয়ে যায়। পরবর্তী প্রশ্ন, দিল্লি সুলতানি আমলে বিভিন্ন স্থাপত্যের ভাস্কর্যের বিকাশ সম্পর্কে আলোচনা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন্স, ভালো করে পড়বে। আমি বলেছি তোমাদের 6টা প্রধান প্রশ্ন দেবো, সেই 6টা প্রশ্নের মধ্যে তোমরা কিন্তু দুটো কমন পাবেই পাবে। নেক্সট প্রশ্ন, ওকে, নেক্সট প্রশ্ন, ঔপনিবেশিক বাংলার লোক শিল্পের বিবরণ দাও। ঔপনিবেশিক বাংলার লোক শিল্পের বিবরণ দাও, এই প্রশ্নটাও কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, খুব ভালো করে কিন্তু এই প্রশ্নটা তোমরা পড়বে, কেমন? এই 4টে প্রশ্ন প্রথম লিস্টের প্রশ্ন, আমি আরো দুটো প্রশ্ন দেবো, তাহলে 6টা হবে। পরবর্তী প্রশ্নে আমরা চলে আসব। দেখো এখানটায় আমি সর্বমোট তোমাদের প্রশ্ন দিয়েছিলাম 12টা, এবং সেই 12টা প্রশ্ন থেকে কেটে কিন্তু বলতে পারো যে একেবারে 6টা প্রশ্ন দেওয়া খুব ডিফিকাল্ট হয়ে যায়, কিন্তু তারপরেও তোমাদের দিচ্ছি, ভালো করে পড়বে, একটাও বাদ দেবে না। এই প্রশ্নটা হচ্ছে সুলতানি যুগের স্থাপত্য এবং মুঘল যুগের একটা স্থাপত্য আছে, সেটা তোমরা ভালো করে পড়বে। এই দুটো, মুঘল যুগের স্থাপত্য শিল্প এবং সুলতানি যুগের স্থাপত্য শিল্প, এই 6টা প্রশ্ন হয়ে গেল। এবার দুটো প্রশ্ন তোমাদের এক্সট্রা হিসাবে দিচ্ছি, সেই দুটো প্রশ্ন কি কি? দুটো প্রশ্ন হচ্ছে এখানে দেখো মৌর্যোত্তর যুগের শিল্পকলা এবং মৌর্যদের অধীনে স্তূপ স্থাপত্যের যে বৈশিষ্ট্যগুলো রয়েছে, এই দুটো পড়ো, এই দুটোর মধ্যে একটা আসার সম্ভাবনা রয়েছে। এবার বাকি এই যে কয়েকটা প্রশ্ন রয়েছে, এই প্রশ্নগুলো তোমরা বাদ দিলেও দিতে পারো, কিন্তু ইম্পর্টেন্ট, কিন্তু আমি বারবার করে বলছি ইম্পর্টেন্ট প্রশ্ন, কিন্তু তোমরা চাইলে বাদ দিলেও দিতে পারো, তার কারণ বাকিগুলোর মধ্যে থেকে তোমরা কমন পেয়ে যাবে। ক্লিয়ার, বোঝা গেল বিষয়টা? তো আজকের যে আলোচনার বিষয় ছিল সেগুলো শুধুমাত্র বলতে পারো একেবারে তোমাদের প্রশ্নমান 10-এর জন্য যে প্রশ্নগুলো পরীক্ষায় আসার সম্ভাবনা প্রবল রয়েছে সেই প্রশ্নগুলোকে নিয়ে আলোচনা করলাম। তোমরা এই প্রশ্নগুলো খুব ভালো করে পড়বে, তাহলে পরীক্ষায় কিন্তু একেবারে 100% কমন পাবেই পাবে। একেবারে পরীক্ষার শেষ মুহূর্তে স্মার্ট সাজেশন দেওয়া তোমাদের কিন্তু একেবারে এই সাজেশনগুলো ব্রহ্মসের মতো কাজ করবে, S-400 সুদর্শন চক্রের মতন কাজ করবে এবং তোমাকে পরীক্ষা নামক যে ভয়, সেই ভয় থেকে কিন্তু অনেকটাই রক্ষা করবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.